নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। তেইশে জানুয়ারি ভারত মাতার বীর সন্তান নেতাজী সুভাসচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে সারা দেশ জুড়ে। মঙ্গলবার সকালে বহরমপুর জাতীয় কংগ্রেসের জেলা সাড়ম্বরে পালিত হলো এই দিনটি। এই উপলক্ষে এই দিন সকালে রাজ্য কংগ্রেস কার্যালয়ে সমবেত হন জেলা কংগ্রেস নেতৃত্ব সহ বহরমপুর ব্লক ও বহরমপুর টাউন কংগ্রেসের নেতা ও কর্মীরা। সেখানে নেতাজী সুভাসচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান ও সমাবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
আজও ভারতবর্ষের যুবকের হৃদস্পন্দন, ভারতবর্ষের মানুষের চোখে আজও যিনি স্বাধীনতা সংগ্রামের এক মহান বীর নেতাজী সুভাষচন্দ্র বোস, আজ তার একশো সাতাশতম জন্মদিন। নেতাজী সুভাষচন্দ্র বোস যিনি ভারতবর্ষের সেই স্বাধীনতার যুগে একজন প্রকৃত দেশপ্রেমিক এবং বিপ্লবী হিসাবে তার পরিচয় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করেছেন, আজও তা আমাদের কাছে অনুকরণীয়। নেতাজী সুভাষচন্দ্র বোস স্বাধীনতার জন্য সংগ্রাম করলেও ভারতের স্বাধীনতা দেখবার তার সুযোগ হয়েছিল কিনা আমরা জানি না, কারণ আমরা সকলে নেতাজির জন্মদিন পালন করে থাকি, কিন্তু আমরা কেউ নেতাজির মৃত্যুদিন পালন করি না। অথচ আমরা সবাই জানি একটা মানুষ তার ইচ্ছা অনুযায়ী বাঁচতে পারে না, তবুও তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন পালন তো করছি আমরা জানি, তার মৃত্যুদিন আজও নানা তর্ক, নানা যুক্তির আড়ালে লুকিয়ে আছে, যা আমাদের কাছে আজও বিজ্ঞানসম্মতভাবে জানা নেই। নেতাজির মৃত্যু রহস্য নিয়ে বহু আলোচনা, বহু বিতর্ক, বহু কমিটি তৈরি হয়েছে আমাদের দেশে। কখনো শাহনওয়াজ খান কমিটি, কখনো খোসলা কমিশন। তারপরেও কংগ্রেসের আমলে ভারতবর্ষের পার্লামেন্টে আরেকটা কমিশন গঠন করা হয়েছিল তার মৃত্যু রহস্য খুঁজে বার করার জন্য। শাহনওয়াজ খান কমিটি এবং খোসলা কমিশন তারা বলেছিল নেতাজির মৃত্যু হয় আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। আরেকটা যে কমিশন গঠন হয়েছিল মুখার্জি কমিশন, তারা বলল না, আমরা এটা মানছি না। ফলে নেতাজিকে নিয়ে এবং তার মৃত্যু নিয়ে আজও বিতর্ক সমাপ্ত হয়নি। কখনো নেতাজিকে মৃত্যুর পরবর্তী ভারত রত্ন উপাধি দেওয়ার ব্যবস্থা হয়েছিল, যাকে আমরা বলি posthumously he was awarded Bharat Ratna. অর্থাৎ মৃত্যুর পর যদি কাউকে কোনো উপাধি প্রদান করা হয় সেটা হলো মৃত্যুর পরবর্তী উপাধি। ভারত সরকার তাকে উপাধি দিল, কিন্তু সুপ্রিম কোর্টে কেস হলো যে যার মৃত্যু প্রমাণিত নয় তাকে মৃত্যু পরবর্তী পুরস্কার কি করে দেওয়া যাবে? সুপ্রিম কোর্ট বলল তাই তো, যুক্তি তো আছে। ফলে রত্ন পেয়েও তিনি সেই রত্নে ভূষিত হতে পারেননি মৃত্যুর পরে। অর্থাৎ নেতাজি সর্বদা ভারতবর্ষের রাজনীতিতে এক ট্র্যাজিক হিরো হিসাবে তার অস্তিত্ব আজও বহাল রেখেছে। কখনো তাকে বলা হয় সে নাকি কংগ্রেসের বিরুদ্ধে ছিল।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.